হ্যালো এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশনে। যারা সরাসরি কারখানা থেকে one piece, two piece, three piece নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা আজকে জমজমাট হবে। যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিনে ব্যবসা করবেন তারা চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অলওয়েজ টাইম চলে আসতে পারেন। খুব সুন্দর কালেকশন, এটা কিন্তু টু পিস থাকবে। ম্যাটেরিয়ালটা কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার জাফরান জর্জেটের ভিতর ছয় ছয়টা কালার কিন্তু থাকবে। খুব সুন্দর সুন্দর কম্বিনেশনে কিন্তু আজকে এই ডিজাইনগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টু পিস কালেকশন। আসলে অনেকক্ষণ থেকে ডিসপ্লে করে রাখছে, আমি আসলে কাস্টমার আসছে সব কিছুর ব্যস্ততার জন্য আপনাদের এগুলো দেখাতে পাচ্ছি না। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন কিন্তু এগুলো দেখা যাচ্ছে। দশ বারো চোদ্দ বছরের যে মেয়েরা আছে তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, আরও অনেক কালেকশন আছে, এগুলো আপনারা নিতে পারবেন। চলে আসবেন আমাদের এইখানে। অনেক কালার কম্বিনেশনে কিন্তু প্রোডাক্টগুলো আছে, আপনারা আসলে সর্বোপরি সব কালেকশন দেখে নিতে পারবেন। আমি বলি সবাইকে চলে আসার জন্য, আসলে সবচাইতে বেটার হয়, আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস নিতে পারেন। আপনারা যদি এখন দেখা যায় অনেকে দূর থেকে দেখা যায় দশ বান্ডেল, বারো বান্ডেল, বিশ বান্ডেল, তিরিশ বান্ডেল নেয়, আসলে পরে তারা দেখা যায় অনেক অনেক বান্ডেল নেয়, শয়ে শয়ে মাল নেয়, হাজার হাজার মাল নেয়। সেই ক্ষেত্রে সামনে কিন্তু সিজন, সিজন উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে পার্টি ড্রেস ঢুকেছে, আপনারা চলে আসবেন। আর যারা আমরা আমাদের এই যে পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের এখানে এসেছেন তাদেরকে বলছি, তারা কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই লোকেশনে পাবেন আমরা মেন রোডে, সোহরাওয়ার্দীর মেন রোডে, মানে সোহরাওয়ার্দী কলেজ। অনেকে কিন্তু ভুল করে সলো সোহরাওয়ার্দী উদ্যান কিংবা সোহরাওয়ার্দী হাসপাতাল চলে যায়। আমি বারবার বলি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনেই কিন্তু এখন আমাদের জানুয়ারি মাস থেকে সাইনবোর্ড থাকবে, সেই সাইনবোর্ড দেখে কিন্তু আপনারা ঢুকে যেতে পারেন। আমরা কিন্তু এই যে হাউস, এই হাউসটা দেখতেছেন, হাউস কিন্তু আমাদের ভিতরে থাকবে, কারণ হাউস ছাড়া আমরা কাজ করতে পারবো না। নিচে কিন্তু একটা সুন্দর দোকান নেওয়া হয়েছে, আপনারা ওখানে এসে সব স্যাম্পল ঠিক করে হাউস থেকে প্রোডাক্ট নিয়ে যে যেতে পারবেন। কিন্তু আমরা ওই রকমেরও কিন্তু সিস্টেম করে রাখছি, অনেক সুন্দর সুন্দর সিস্টেম আছে, আপনারা সেগুলো কিন্তু আপনাদের জায়গায় বসে থেকে এগুলো নিতে পারবেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ফার্সি কালেকশন ঢুকেছে, বড়দের ফার্সি কালেকশন ঢুকেছে, পার্টি ড্রেস ঢুকেছে, যেগুলো জারকান পাথর আছে, এমনিতেই নর্মাল স্টোন আছে, সব কিছু সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, আসলে পরে হাজার হাজার কালেকশন পাবেন। আর আমি একটা আপনাদের কথা বলতে চাচ্ছি, যেটা অনেকেরই হোয়াটসঅ্যাপে অলরেডি বলে দিয়েছি, বর্তমানে আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার নিচ্ছেন, ঠিক আছে, যারা অর্ডার করছেন তারা কিন্তু আমরা দেখা যাচ্ছে জানুয়ারি মাস থেকে আর কোনো অর্ডার নিব না, কেননা আমাদের পার্টি ড্রেস প্রচণ্ড পরিমাণে অর্ডার আসতেছে। সেক্ষেত্রে এখন ম্যাকিংয়ের সময়টা কিন্তু নাই, মানে আলগা যে আপনারা ওয়ান পিস, টু পিস এবং পার্টি ড্রেস তৈরি করে নিচ্ছেন, সেই জিনিসটা আর করা এখন পসিবল হবে না। কারণ এখন হচ্ছে আমাদেরই পর্যাপ্ত পরিমাণ কালেকশন তৈরি হচ্ছে। আমাদের কারখানা রেখেও কিন্তু আমরা অন্য অন্য কারখানায় সেলাই করে মাল নিয়ে আসতেছি। তো দেখা যাচ্ছে আপাতত কিন্তু আমাদের দেখা যায় এই যে ধরেন কুরবানি ঈদ পর্যন্ত আমাদের অর্ডার নেওয়াটা বন্ধ থাকবে। হ্যাঁ, পরবর্তীতে আবার আপনাদের মাল অর্ডার করবো। এখন আমাদেরই তৈরি এবং আমাদের নিজস্ব কিছু দেখা যাচ্ছে কালেকশন আছে, নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, তাদেরকে আমাদের মাল তৈরি করে দিতে হয় এবং আমরা নিজেরাও সেই মালগুলো রেখে দেই, বাচ্চা মাল, বড় মাল। সেই ক্ষেত্রেও হচ্ছে আপনারা যারা তৈরি করতে চাচ্ছেন তারা দয়া করে এখন আমাদের তৈরিকৃত যে পোশাকগুলো আছে সেগুলোই নেবেন। অনেক অনেক ধরনের এগুলো হচ্ছে টপস কালেকশন, এগুলো পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আমরা যদি দেখা যায় কোনো সময় ব্যস্ততার জন্য এখন যেহেতু কাস্টমার চলে আসতেছে, সিজনের প্রোডাক্টও নিচ্ছে, আপনারাও সিজনাল প্রোডাক্টগুলো নেবেন। কিন্তু হয়তোবা আমি এখনও সিজনের যে প্রোডাক্টগুলো ভিডিও দিচ্ছি না, কারণ আপনারা জানেন আগে ভাগে ভিডিও দিলে এগুলো কপি হয়ে যায় চারদিকেই, এখন অনেকে আছে। আর যেহেতু আমরা এটা চেঞ্জ করছি, সামনে যাচ্ছি, হ্যাঁ লোকেশনটা, সেজন্য ভাবছি ওখানে গেলেই আমরা আমরা চেষ্টা করব সবগুলো আমাদের আপনাদেরকে ছবি দেওয়ার জন্য পেজে এবং হচ্ছে আপনাদের যার যার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। তো বর্তমানে আপনারা যারা চলে আসতেছেন তারা কিন্তু পার্টি ড্রেসগুলো নিতে পারছেন, কারণ চলে আসলে তো আমরা আপনাদের জন্যই তৈরি করেছি, আপনারা কাছ থেকে বসে দেখে নিজ চোখে দেখে নিতে পারবেন। অনেকেই বলেছে পার্টি ড্রেসের ছবি দেওয়ার জন্য, রাগ করবেন না, কারণ আমরা এখনও ছবিগুলো কমপ্লিট করতে পারিনি, মাল ঢুকতেছে, আপনারা আরও নেক্সট অনেক অনেক মাল পাবেন। হ্যাঁ আসবেন, যা যা লাগবে বাচ্চা থেকে বড়দের, কম দামি থেকে দামি, দামি থেকে কম দামি, সব কিছু কিন্তু আমাদের পেয়ে যাবেন, আমাদের এখানে চলে আসবেন। সো আর কি বলবো, আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও অনেক অনেক ভিডিও দিচ্ছি, সেগুলো পেতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন। অবশ্যই হচ্ছে ভিডিওতে ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিলে দেখা যায় মানুষ মানুষের জন্য অনেক কিছু পেয়ে যাবে। পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কোথা থেকে কিনে ব্যবসা করতে পারবে সেটা লোকেশনও পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।